আমন্ত্রণ আজকের খবরে। আজ উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। চ্যাটিংয়ে পরিচয়, ডিনারে এলেন পর্ন তারকা চেরি মর্গ্যান। সাহস আছে বটে, ফেসবুকে চ্যাট করতে করতে আর চেপে রাখতে পারেননি তার মনের কথা। একদিন তার পছন্দের পর্ন স্টারকে ডেটের আমন্ত্রণ জানালেন প্যাট্রিক গোসউইজ। আর এটার মানে কিন্তু একরাশ সংশয়। তবে কি আশ্চর্য, সাথে সাথে ইউনিভার্সিটি অব টেনেজির ছাত্র প্যাট্রিকের আমন্ত্রণ গ্রহণ করলেন পর্নস্টার চেরি মর্গ্যান। কিন্তু পর্নস্টার চেরির কাছে এই ডেট ছিল বাকি পাঁচটার থেকে একেবারে ভিন্ন। আর এর কারণ বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের বাইরে গিয়েও যে ডেট করা যায় সেই প্রস্তাবটাই তুলে ধরেছিল পর্নস্টার। প্যাট্রিকের আমন্ত্রণে ছিল না কোনো উষ্ণতা এবং যৌনতার ছোঁয়া। আর দশটা সুখী পরিবারের মতোই বাবা মাকে সাথে নিয়ে ডিনারের আমন্ত্রণ জানিয়েছিলেন প্যাট্রিক। আর এতেই বাজিমাত। এক উইকএন্ডে প্যাট্রিক এবং তার বাবা মায়ের সাথে খুব মজা করে ডিনার করলেন চেরি মর্গ্যান। শুধুমাত্র তাই নয়, প্যাট্রিকের গালে গাল ঠেকিয়ে সেলফিও তুলেছেন। টুইটারে, ফেসবুকে সেই সব ছবি পোস্টও হয় দ্রুত। তারপর থেকে বন্ধুমহলে তার নামই হয়ে যায় প্যাট্রিক the hero. আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।